শাকিব খানের মুভি তো অলওয়েজই সুপার হিট অ্যান্ড তাণ্ডবটা হচ্ছে খুবই দুর্দান্ত একটা মুভি হয়েছে। লাইক স্ক্রিন থেকে অন্য জায়গায় তাকানোর কোনো সুযোগ নাই। অল টাইম হচ্ছে যে মানে অ্যাটেনশন নেওয়ার যে ব্যাপারটা সেটা তাণ্ডবে হচ্ছে যে একদম তাণ্ডবই করে দিয়েছে।
আসলে কি শাকিব খানের সিনেমাগুলায় দর্শক জনপ্রিয়তা পাচ্ছে বা চিনেছে?
অবশ্যই এটা তো নো ডাউট। শাকিব খানের মুভি মানেই তো হচ্ছে যে কোনো একটা লাইক ধামাকা হবে।
আচ্ছা আপু, একটু অভিযোগ করতেছে যারা ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে আসে, আর তারা অভিযোগ করতে শাকিব খানের সিনেমার মধ্যে একটু মাদক বা অ্যাকশন ধর্মীয় পোলাপান এই ধরনের অনেক অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।
হুম, হুম।
আসলে আপনি কি তাই মনে করেন এরকম? আরেকটু ইয়ে
আচ্ছা। এটা আসলে ডিপেন্ড করে লাইক একেকটা মুভির হচ্ছে যে এইজ তো অবশ্যই আছে যে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, যেটা হচ্ছে ফ্রেন্ডস নিয়ে দেখার মতো, এরকম মুভি আছে। আমার মনে হয় না যে একদম আন্ডার এজ বা হচ্ছে 18 প্লাস ও তাদেরকে হচ্ছে যে এই ধরনের মুভি না দেখাই বেটার। বা দেখলেও হচ্ছে যে তারা ওই জিনিসটা গ্রহণ না করাটাই বেটার। যেটা পজিটিভ সাইনটা পজিটিভ যেই জিনিসগুলা ফুটে উঠে একটা মুভিতে ওই জিনিসটাই ধারণ।
ইদানিং নাকি শাকিব খানের নারী ভক্ত বেড়ে যাচ্ছে। আসলে আপনি কখন থেকে শাকিব খানের ভক্ত হয়েছেন?
হ্যাঁ, আমিও রিসেন্টলি হচ্ছে যে এই যে শাকিব খানের মানে ভক্ত হয়ে উঠেছি। এবার হচ্ছে যে তাণ্ডবটা দেখতে আসলাম। অ্যান্ড উনার তো বরাবরই হচ্ছে যে নারী ভক্তই বেশি। এটা তো বলার কোনো অবকাশই রাখে না।
কি কারণে নারী ভক্ত বেশি?
অবশ্যই এখন তার যে অ্যাপিয়ারেন্সটা বর্তমানে দেখা যায়, তার যে লুক, তার যে মুভির যে অ্যাকশন, সেটাই নারীদেরকে অ্যাট্রাক্ট করে।
আচ্ছা, আপনি কি শুধুমাত্র শাকিব খানের জন্য এই মুভিটি দেখতে এসেছেন, নাকি এই ছবির যে ট্রেলার এবং যারা এই ছবিটি দেখেছে তাদের কাছ থেকে শুনে আসলে ছবির কাহিনী দেখার জন্য আপনি এসেছেন?
হ্যাঁ, বেসিক্যালি ট্রেইলারটা দেখে হচ্ছে যে আমাকে মুভিটা দেখার জন্য আমি ইন্সপায়ার হই। আর মোস্ট মানে যেটা হচ্ছে যে মেইন যেটা ওই যে লিচুর বাগান যেই গানটা রিলিজ পেল, সেটা তো অনেক বেশি ইয়া হইছে আরকি।
সাবিলা নূরকে কেমন দেখলেন শাকিব খানের সঙ্গে?
সাবিলা নূরও ভালো অ্যাক্টিং করেছে। তার যতটুকু পার্ট ছিল সে তার 100% দেওয়ারই ট্রাই করেছে। মেইনলি তার ওই লিচুর বাগান গানটাই হচ্ছে যে ফেমাস হইলো আরকি। এছাড়া সবকিছু ভালোই ছিল।
ওভারঅল ছবিটি কি আপনি দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছে কার এই ছবিতে অনেক প্রচুর ভায়োলেন্স আছে। তো কি আপনি ছবিটা দেখে আপনার কাছে কতটা ভায়োলেন্স মনে হয়েছে কিনা?
আপু একটু
তাণ্ডবে আমার অত বেশি ভায়োলেন্সটা মনে হয়নি। এটা বর্তমান পরিপ্রেক্ষিত, বর্তমান সোসাইটির যেই আ আ সমস্যা বা ওই ধরনের জিনিসগুলো হচ্ছে যে এই মুভিতে ফুটে উঠেছে মেইনলি। আর আরেকটা কি জানি কোয়েশ্চেন করলেন?
আপু, এই যে আপনার সিয়ামকে আপনার নিশুকে দেখেছেন
ভায়োলেন্স।
হুম, হুম, হুম।
নিশ্চয় পর্দায়, কেমন লেগেছে এটা ওদের একটু বলবেন প্লিজ।
এটা তো একটা মানে ইয়া ছিল, কি বলে? টুইস্ট ছিল যে সিয়ামও আছে, আবার লাস্টে আর আফরান নিশো হচ্ছে যে আসে।
প্লিজ।
আর সবথেকে ভালো অ্যাক্টিং ছিল আমার মতে জয়া আহসানের আপুর। উনি খুবই উনার মানে উনার থেকে চোখ সরানো যাচ্ছিল না। মেইনলি উনার ক্যারেক্টারটা এখানে বেশি হচ্ছে যে হাইলাইট হয়েছে।
তাণ্ডব 2।